আমরা মোটামুটি কিন্তু সবাই ধারণা করতে পারি যে আমাদের টাকা কোথা থেকে আসবে। চাকরি থেকে, ব্যবসা থেকে, উত্তরাধিকার সূত্রে পেতে পারেন, বাবা মার কাছ থেকে পেতে পারেন, অনেকে বিয়ে করে কোটিপতি হয়ে যায়। We have a pretty much an idea যে কোথা থেকে টাকা আসছে, তাই না? মিথুন রাশি এবং মিথুন লগ্ন আপনাদের এখন দ্বিতীয় ঘরে বৃহস্পতি তুঙ্গে। এখন আপনারা এই সব জায়গা থেকে টাকা পাওয়ার পাশাপাশি পাবেন গুপ্তধনের সন্ধান। এখন এই গুপ্তধন কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, পেলে রাখতে পারবেন কিনা, সেটা নিয়ে এই ভিডিওটা। তাছাড়া এই বৃহস্পতি তুঙ্গে অবস্থান আরও সার্বিক পরিস্থিতি নিয়েও আমি আলোচনা করছি। এখন ভিডিও শুরু হওয়ার আগে আগে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, এরপরে ভিডিওটি দেখেন। আমি মাহা অ্যান্ড welcome to আমাদের channel Maha, your astrologer from Bangladesh. বৃহস্পতি এখন তুঙ্গে, এক্সল্টেড জুপিটার সবার জন্য, সবার চার্টে। সৃষ্টিকর্তার কি লীলা খেলা! এখন না বৃহস্পতির তুঙ্গে হওয়ার কথা না, বৃহস্পতি এখন মিথুন রাশিতে আছে এবং এখানে আরও ছয় মাস থাকার কথা। এরপরে দুই হাজার ছাব্বিশ সালে কর্কট রাশিতে এসে তুঙ্গে বা এক্সল্টেড হওয়ার কথা। কিন্তু বৃহস্পতি এখন অতিচারী মোশনে আছে। আর অতিচারী মোশনটা আসলে কি? অতিচারী মোশন হচ্ছে বৃহস্পতি খুব তাড়াতাড়ি অথবা ফাস্ট মুভ করছে। বৃহস্পতি যখন আকাশে ঘুরতে ঘুরতে সূর্যের কাছে চলে আসে তখন বৃহস্পতির গরম লাগা শুরু করে। তো যখন বৃহস্পতির গরম লাগে তখন সে তাড়াতাড়ি ফাস্ট, মানে আপনি যেরকম রোদের মধ্যে তাড়াতাড়ি হেঁটে বের হয়ে যান, তো বৃহস্পতি একটু তাড়াতাড়ি যেতে চাচ্ছে। তো তাড়াতাড়ি করতে যে সে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে এসছে, তুঙ্গে চলে এসছে। এটাই সৃষ্টিকর্তা লীলা খেলা। এই অক্টোবর মাসের আঠেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই উনপঞ্চাশ দিন আমরা একটা বোনাস তুঙ্গে বৃহস্পতি পাচ্ছি। আবার দুই হাজার ছাব্বিশ সালেও আমরা তুঙ্গে বৃহস্পতি পাবো, দুই হাজার সাতাশ সালেও পাবো। তো জীবনে তিন তিনবার পরপর তিন তিন বছর বৃহস্পতি আপনাদের সবার জন্য তুঙ্গে। এখন বৃহস্পতি তুঙ্গে হওয়া আসলে এই পৃথিবীর সবার জন্য, সকল মানুষের জন্য এটা একটা আশীর্বাদ। অ্যাস্ট্রোলজিতে আমরা বৃহস্পতি দিয়ে আসলে মোটামুটি সব কিছুই দেখি। আপনার টাকা পয়সা, আপনার পড়াশোনা, পড়াশোনা করে জীবনে উন্নতি করতে পারবেন কিনা, আপনার আশা আকাঙ্ক্ষা, আপনার সন্তান সন্ততি, জীবনে সন্তান আসবে কিনা, তারপরে জীবনে যখন হতাশ হয়ে পড়েন, কোনো একটা প্রবলেমে আটকে আছেন, সেই হতাশা থেকে বের হবেন কিভাবে, তার যে উদ্দীপনা, তার যে মনের জোর, এটাও সৃষ্টিকর্তা বৃহস্পতির মাধ্যমেই দেন।
তো আপনার চার্টে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে আসলে সৃষ্টিকর্তা আপনাকে একটু সমস্যাতেই ফেলেছেন। এখন আপনি যদি জানতে চান যে আপনার বৃহস্পতি ভালো না খারাপ, তো এটা নিয়ে আমি বিশাল এক ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তাছাড়াও সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চার্ট দেখে আমি বলতে পারি যে আপনার বৃহস্পতি ভালো না খারাপ, অথবা আপনার যে কোনো প্রশ্ন। এখন চলুন দেখি যে বৃহস্পতি তুঙ্গে আপনাদের জন্য কি আশীর্বাদ নিয়ে আসছে। আর ভিডিও শুরু হওয়ার আগে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। জেমিনাই পিপল, আমাদের মিথুন রাশি মিথুন লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? হ্যাঁ, টাকা পয়সা টাকা পয়সা গুপ্তধন এগুলোতে আসছি। তার আগে আসলে বৃহস্পতির এই তুঙ্গে অবস্থায় আপনাদের জীবনে যে পরিবর্তনটা আপনারা ফিল করছেন সেটা নিয়ে আগে একটু কথা বলি। আপনাদের এতদিন লগ্নে বৃহস্পতি ছিল, বৃহস্পতি মিথুন রাশিতে ছিল, আপনাদের প্রথম ঘরে ছিল। এখন সচরাচর ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এটাকে আমরা খুব ভালো প্লেসমেন্ট ধরি, যে লগ্নে যখন বৃহস্পতি আসে সৌভাগ্য নিয়ে আসে, অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসে। কিন্তু আপনাদের জন্য না জিনিসটা অলওয়েজ এভাবে কাজ করে না, কারণ আপনারা হলেন মিথুন রাশি, আপনাদের রাশির একটা গুণগত বৈশিষ্ট্য আছে। আপনারা হলেন fun loving people, intelligent, smart, একসাথে অনেকগুলো কাজ করছেন, এক্সাইটেড থাকছেন, বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াচ্ছেন, ফাস্ট চিন্তা করছেন, একসাথে মাল্টিপল জিনিস আপনারা করতে পারেন। এই এই ধরনের একজন মানুষ আপনারা। এইটার উপরে যখন প্রথম ঘরে বৃহস্পতির মতো একটা সিরিয়াস প্ল্যানেট, এরকম একটা প্রেশারাইজড একটা এনার্জি এসে পড়ে, আপনারা না অনেক চাপ ফিল করেন। কমেন্ট করে জানান যে ফিল করছেন কিনা, গত পাঁচ ছয় মাস ধরে চাপ ফিল করছেন কিনা। আপনাদের মনে হচ্ছে না অনেক কিছু করতে হবে, অনেক বড় কিছু করতে হবে, সিরিয়াস কিছু করতে হবে। আপনারা এমনি পড়াশোনা করেন কিন্তু মনে হচ্ছে আরো পড়াশোনা করতে হবে, মানে এবং একটা কনফিউজ স্টেটের মধ্যে আপনারা লাইফ লিড করছিলেন। কিন্তু এখন এই যে কনফিউশন, এই যে দ্বিধা, এই যে দিশাহীন অবস্থা, এখান থেকে আপনারা বের হবেন। কারণ বৃহস্পতি আপনাদের প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর উনপঞ্চাশ দিনের জন্য তুঙ্গে অবস্থায় থাকবে। এখন মাত্র উনপঞ্চাশ দিনের তুঙ্গে অবস্থা, আপনারা ভাবতে পারেন আরে ভাই কি, এটা তো চলে যাবে। না, এটা এখন আসবে, আমি একটু আগে বলেছি, আবার ছাব্বিশে আসবে, আবার সাতাশে আসবে। তো দ্বিতীয় ঘরে বৃহস্পতি তুঙ্গে, এটা জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির গ্রেটেস্ট প্লেসমেন্ট। ট্রাস্ট মি, এটা গ্রেটেস্ট প্লেসমেন্ট, এর থেকে ভালো বৃহস্পতির কোনো প্লেসমেন্ট হবে না। এখন এটা নিয়ে না একটা অনেক আলোচনা করে, আমরা অ্যাস্ট্রোলজারের গল্প গুজব করি আর নিজের আমরা আলোচনা করি যে এগারোতম ঘরের বৃহস্পতি ভালো না দ্বিতীয় ঘরের বৃহস্পতি ভালো। কারণ এগারোতম ঘর হচ্ছে আপনার ইনকামিং মানি, টাকা আসছে, আর সেকেন্ড হাউস হচ্ছে যেখানে টাকাটা আছে, যেখানে টাকাটা বাড়ছে, আপনার ব্যাংক, আপনার সঞ্চয়, আপনার ধন সম্পত্তি।
এখন টাকা আসছে, খুব ভালো কথা, এগারোতম ঘরে টাকা আসছে আসছে আসছে, কিন্তু যদি রাখতেই না পারেন, আপনার কপালে যদি টাকাটা আপনি স্থায়ী করতে, স্থিতি করতে না পারেন, তাহলে কি তা তো লাভই হলো না। তো দ্বিতীয় ঘরে যখন বৃহস্পতি বসে, ওটা টাকাটাকে স্থায়ী করে, আপনার সঞ্চয় বাড়বে, আপনার প্রপার্টি বাড়বে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। So this is a fantastic placement. বৃহস্পতি আপনাদের সপ্তম এবং দশম ঘরের লর্ড, ও মাই গড, কি প্লেসমেন্ট! আপনার এখন যে ধরনের কাজে যাবেন, চাকরিতে যাবেন, ব্যবসায় যাবেন, হয়তো চাকরি পাচ্ছিলেন না, চাকরি খুঁজছিলেন, চাকরি পাবেন এখন, এখন নতুন চাকরি আসার যোগ আসবে। আর যদি আপনার মনে হয় যে চাকরিতে আছি, একটা ব্যবসা শুরু করতে চাই, this is the perfect time. Seventh lord exalted in the second house, যেই ব্যবসায় হাত দিবেন সেই ব্যবসায় আপনার কপাল খুলবে, রিসোর্সেস পাবেন। আর যারা ব্যবসা অলরেডি করছেন, আপনাদের তো মানে সৃষ্টিকর্তা যখন দেয়, দেখবেন এখন কিভাবে দেয়, this is incredible. তারপরে গোল্ড, সোনার অনেক দাম, অনেক টাকা ভরি হয়ে গেছে, এখন এদের কই পাই কই পাই, দেখবেন এখন কিভাবে জানি গোল্ড পাচ্ছেন। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের গোল্ড, অন্যান্য রত্ন, সিলভার, এবং বৃহস্পতি যখন দ্বিতীয় ঘরে আসে এগুলোতে একটা ইনক্রিজ দেখায়। মানে যতটুকু গোল্ড আছে অবশ্যই বাড়বে, মানে এটা কমবে না, এটা বাড়বে। দেন অ্যাডিশনালি আপনার যারা আপনারা এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, যে একটা চিন্তা আছে যে এখন আমাদের বিয়ে হবে, অথবা বিয়ে করার একটা চিন্তা ভাবনা করছেন, এটা বিয়ের জন্য ভালো সময়। এখন বিয়ে করলে আপনাদের ভাগ্য খুলবে। বিয়ে করার ফলে তো গোল্ড পাবেন, টাকা পয়সাও হয়তো পাবেন, বাট ওভারঅল আপনাদের ক্যারিয়ার পিকচারে দেখবেন একটা ইনক্রেডিবল রাইজ আসছে। Marriage will actually increase your luck. Overall আপনাদের পরিবারের জন্য, বাসার জন্য এটা একটা খুবই ভালো ট্রানজিট। বৃহস্পতি যখন দ্বিতীয় ঘরে তুঙ্গে থাকে তখন পারিবারিক বন্ধন দৃঢ় হয়, বাসার লোকজনের সাথে রিলেশনশিপ অনেক বেটারের দিকে যায়। আপনারা এখন দেখবেন বিদেশে ছুটিতে যাওয়ার প্ল্যান করতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে, বাবা মাকে নিয়ে বাইরে ছুটিতে যাওয়ার আপনারা প্ল্যান করতে পারবেন। সেই রিসোর্স, টাকা পয়সা পেয়ে যাবেন, কোনো কোনো না কোনো জায়গা থেকে আপনার টাকা পয়সা আপনার কাছে চলে আসবে। আর পাবলিক রেপুটেশন বাড়বে, লোকজন আপনাদের ফ্যামিলির কথা বলবে যে ওনারা কত ভালো আছে, ওনাদের বাসাটা দেখো, ওনাদের কি অবস্থা। সমাজে শুধুমাত্র আপনার না, আপনার স্ত্রী অথবা আপনার আপনার হাজব্যান্ডের না, ওভারঅল ফ্যামিলির, আপনার হয় না যে পরিবার নিয়ে কথা হবে, যে এই পরিবারটা খুব ভালো আছে, দেখো কি সুন্দর একটা পরিবার। দেন যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য না এটা একটা ট্রানজিশন, মানে আপনি ক্যারিয়ারটা যে শুরু করবেন, this is a epic time for you. মানে if you can start your career now, যেই চাকরি যেই ব্যবসাতে আপনি এখন ঢুকবেন, মানে এটা যে আপনাকে কোন কোন হাইটসে নিয়ে যাবে, এবং সাচ এ পারফেক্ট টাইম। এখন এমনও যদি হয় না যে আপনারা এখন লেখাপড়া শেষ করতে পারেননি, স্টিল কোনো একটা পার্ট টাইম কাজ করার চেষ্টা করেন, because এই সময়ে এই দ্বিতীয় ঘরে বৃহস্পতি সপ্তম এবং দশম লর্ড তুঙ্গে আপনার দ্বিতীয় ঘরে, এখন যে কাজটা শুরু করবেন এই কাজটা আপনাকে সেই লেভেলের আপনার এখানে বরকত দিবে, এটা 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 বাড়বে।
এবার আসি গুপ্তধনের কথায়। গুপ্তধন কোথা থেকে পাবেন, কেন পাবেন? বৃহস্পতি যেই ঘরে বসে সেখান থেকে সে তার দৃষ্টি আছে, সে তিনটা ঘরে দৃষ্টি দেয়। তো সে এখন আপনার দ্বিতীয় ঘরে তুঙ্গে অবস্থায় বসেছে। সো সে দ্বিতীয় ঘর থেকে আপনার ষষ্ঠ ঘর, আপনার অষ্টম ঘর এবং আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। এখন ষষ্ঠ এবং অষ্টম অষ্টম ঘর সম্বন্ধে আপনারা হয়তো একটু হালকা পাতলা জানেন, বাট যারা অ্যাস্ট্রোলজিতে নতুন, এগুলো হচ্ছে ডিসপিউটের জায়গা, প্রবলেমের জায়গা। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের শত্রু, আমাদের ডিসপিউট, আমাদের মারামারি, আমাদের কোর্ট কেসেস। অষ্টম ঘর হচ্ছে আপনাদের মিসফরচুন, হিডেন ইনকাম, অন্য লোকের টাকা পয়সা, আপনার ট্যাক্সেস, যে টাকাটা অন্য লোক আপনার কাছ থেকে নিয়ে যায়, তারপরে শেয়ার্ড ইনকাম, আপনার পার্টনারের সাথে যে টাকাটা আপনাকে শেয়ার করতে হয়। এই সকল জায়গার মধ্যে বৃহস্পতির দৃষ্টি আছে। আপনি এই সকল জায়গা থেকে গেইন করবেন। এই জিনিসগুলো কোনো এক্সপেকটেশন আপনার মধ্যে থাকবে না। আপনি হয়তো চিন্তাও করতে পারছেন না যে কোনো একটা প্রবলেম থেকে টাকা আসছে, কোনো একটা শেয়ার্ড ইনকাম, হয়তো আপনার একটা পার্টনারের কাছে, আপনার পার্টনার আপনার কাছ থেকে পঁচিশ লাখ টাকা পায়, কিন্তু হয়তো আপনি ওই টাকাটা আপনি পেয়ে গেলেন, মানে লিগালি পেয়ে গেলেন, মানে আপনার পার্টনারকে ধোকা না দিয়ে, মানে সামহাও এমন একটা যোগ হয়ে গেল যে টাকাটা এখন আপনি পাচ্ছেন। দেন অষ্টম ঘর হচ্ছে গুপ্তধন, হিডেন মানি, যে টাকাটার কথা কেউ জানে না, আপনিও জানেন না। বৃহস্পতি যখন অষ্টম ঘরে বসে তখনও সে গুপ্তধন দিতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু বৃহস্পতি গুপ্তধন কখন দেয় জানেন? যখন, এবং গুপ্তধন বৃহস্পতিই দিবে, আর কেউ দিবে না, বৃহস্পতিই দিবে। বৃহস্পতি গুপ্তধন দেয় যখন সে নিজে অর্থের ঘরে বসে, দ্বিতীয় ঘরে বসে, এবং দ্বিতীয় ঘরে বসে সে গুপ্তধনের ঘর অষ্টম ঘরের দিকে দৃষ্টি দেয়। তখন সে দ্বিতীয় ঘরে অর্থের ঘরে বসে অষ্টম ঘর থেকে গুপ্তধনটা বের করে আনে। এইটা হচ্ছে গুপ্তধন পাওয়ার, লটারি পাওয়ার বেস্ট প্লেসমেন্ট। তো চিন্তা করে লাভ নাই যে কোথা থেকে আসবে, কোথায় গুপ্তধন আছে। সৃষ্টিকর্তা আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে এবং এটা শুধুমাত্র আপনার চোখেই পড়বে। তো একটা ব্যাপার বলে রাখি, which is very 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 important. বৃহস্পতি অর্থের গ্রহ, অর্থকারক, কিন্তু বৃহস্পতি ন্যায় এবং নীতিরও গ্রহ। সৃষ্টিকর্তা আমাদের জীবনে ন্যায় নীতি বৃহস্পতির মাধ্যমে দেয়। তো কোনো ধরনের অনৈতিক রাস্তায় যদি যান, কোনো ধরনের দুই নাম্বারই এইসবের মধ্যে যদি ঢুকে পড়েন, তাহলে ওই যে ষষ্ঠ ঘর থেকে এবং অষ্টম ঘর থেকে ডিসপিউটের গেইন, শত্রুদের কাছ থেকে গেইন, গুপ্তধন, এটা হিতে বিপরীত হবে। উল্টা আপনার শত্রুরা আপনার কাছ থেকে টেনে নিয়ে যাবে এবং গুপ্তধন আপনার দুই নম্বর ঘর থেকে টান দিবে, সেভিংসের টাকা থেকে নিয়ে যাবে। তো আপনাকে আপনার ন্যায় এবং নীতি বজায় রাখতে হবে, কোনো অনৈতিক রাস্তায় যাওয়া যাবে না। আমি এর বেশি আর কিছু বলছি না।
এখন this is one of the fantastic incredible transits যেটা আপনার জীবনে আসবে। এখন উনপঞ্চাশ দিন, উনপঞ্চাশ দিনে কি হবে? অনেক কিছুই হতে পারে, আবার কিছু নাও হতে পারে, কিন্তু একটা জিনিস ডেফিনেটলি হবে, আপনি ট্র্যাকটা পাবেন, আপনি বুঝতে পারবেন কোথায় হচ্ছে। তো এই উনপঞ্চাশ দিনে যেটা হবে সেখান থেকে শিক্ষাটা নেন, কিন্তু এইটার ফাইনাল রেজাল্ট দুই হাজার ছাব্বিশ সালে এবং দুই হাজার সাতাশ সালে বৃহস্পতি যখন পুরোপুরি কর্কট রাশি থেকে বেরিয়ে আপনার তৃতীয় ঘরে যাবে, আপনাকে একটা কিছু না হোক একটা মিলেনিয়ার করে তো রেখেই যাবে। এখন কপাল যদি অনেক ভালো হয় বিলিয়নিয়ারও হয়ে যেতে পারেন। এখন এত টাকা কোথায় রাখবেন সেগুলো খুঁজে বের করেন, কোথায় ভালো গোল্ড পাওয়া যায়, কোথায় সঞ্চয়পত্র কিনতে পাওয়া যায়, কোথায় ইনভেস্ট করবেন, কোথায় স্টকে ইনভেস্ট করবেন, এগুলো নিয়ে সময় এখন কাটাতে হবে, কারণ এটা তো লাগবে এখন। আর আরও যদি কথা বলতে চান যে কিভাবে আপনার এই যে টাকা পয়সার বৃষ্টি এবং টাকার বন্যা আরও বাড়বে এবং গুপ্তধনের সন্ধান কিভাবে পাবেন, তাহলে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্যে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হচ্ছে, নিয়মিত দেখা হবে।